আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি হোটেল স্টাইলের ছোলার ডাল রান্না। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এই ছোলার ডাল রান্নাটা রুটি, পরোটা অথবা লুচি, গরম ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে। এরকমভাবে তৈরি করে দেখাবো একদম হোটেল স্টাইলের। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে আমার আজকের রেসিপি কেমন লাগলো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। তো চলুন দেখে আসি হোটেল স্টাইলের ছোলার ডাল রান্না আমি কিভাবে করব। তো ছোলার ডাল রান্না করার জন্য আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ ডাল, ছোলার ডাল। আপনারা চাইলে আরো বেশি করেও কিন্তু দিতে পারবেন। আমি হাফ কাপ ডাল খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে 2 থেকে 3 ঘন্টার মতো আর কি ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 ঘন্টার পর আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা যখন একটু ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তেলের সঙ্গে যখন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, আমি একটু হাত দিয়ে চিড়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি, 4টা লবঙ্গ আর 4-5টার মতো হলো দারুচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে আমি এখানে দিয়ে দিলাম। এই ফোড়নগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরো হবে না, ভালো লাগবে না, অবশ্যই দিবেন। মশলাগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা একদম সফট হয়ে গেলে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে। এরকম পর্যায়ে আমি আর ভাজবো না। তারপর এর মধ্যে দিয়ে দিব 1.5 চামচের মতো রসুন বাটা আর 1 চামচ হলো আদা বাটা। এখন আদা রসুন বাটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একটু লাল লাল হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন দেখতে পারবেন যে নিচে লেগে যাচ্ছে আর একটু লাল লাল হয়ে গেছে। তখন এখানে দিয়ে দিব পানি, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা কে কতটুকু খাবেন সেই অনুযায়ী দিবেন। আমি এখানে 1 চামচ দিয়েছি। এখন মশলাগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে জাস্ট 1-2 মিনিটের মতো আর কি নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে যখন নেওয়া হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব জিরা বাটা, এলাচ বাটা আর হলো দারুচিনি বাটা আমি এখানে দিয়ে দিলাম। আমি সব কিছু বেটে দিয়েছি, আপনারা চাইলে শুকনা মশলাটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন এখানে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আমি সমস্তটা বাটা মশলা দিয়ে আজকে আপনাদেরকে ডাল রান্না করা দেখিয়ে দিব। মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি আবারও একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। একদম অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়েচেড়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কোনো কাঁচা গন্ধ কিন্তু নাই, সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে। মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু দূর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ডালটা ভিজে একদম ডাবল হয়ে গেছে, ফুলে গেছে একদম। এখন এই ডালটাকে দিয়ে আমি মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে যে পানিটা, সেই এক্সট্রা পানিটা যাতে দূর হয়ে যায় সেইভাবে আর কি কষিয়ে নিতে হবে। ওই 3-4 মিনিট মতো আর কি আমি মশলার সঙ্গে অনবরত নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মশলা থেকে মশলার যে পানিটা সেটা কিন্তু চলে গেছে, মানে ডালের গায়ে যে পানিটা ছিল সেটা কিন্তু দূর হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মশলাটা লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের গায়ে। এখন আমি এইখানে দিয়ে দিব হলো পরিমাণ মতো পানি কষানোর জন্য। একদম কিন্তু পোড়া লাগাতে যাবেন না আপনারা, যখন দেখবেন যে মশলাটা একদম ধরে যাচ্ছে তখনই কিন্তু পানিটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে গেলে ডালটা খেতে একেবারেই ভালো লাগবে না। তো কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমি চলে এসেছি আর দেখতে পাচ্ছেন আমাদের ডালটা কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আর কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢাক দিব না, এখানে আমি অনবরত নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিব। আর যদি আমি ঢাকনা দিতে চাই তাহলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে, ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে কিছুটা, আর আমি এখানে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এরকমভাবে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি আবারও দিয়ে দিব হলো ঝোলের পানি, আবারও 30 মিনিটের জন্য আর কি রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনারা কিন্তু কষিয়ে নেবেন। তরকারিটা যতটা ভালো কষাতে পারবেন ততই কিন্তু খেতে অনেক মজার হবে, দারুণ হবে খেতে। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম হলো ঝোলের পানি, আর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই পরিমাণ মতো করে পানি দিবেন। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু দিলাম, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু দিবেন। পানি দিয়ে আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমি আবারও 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ডালটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু আর রান্না করব না, অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। আর এতটুকু কিন্তু ঝোল রাখতে হবে, যেহেতু ডাল অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব হলো দারুচিনি, আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, আর হলো জিরা ভেজে তারপর আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, জাস্ট আবারও 2-3 মিনিটের জন্য রান্না করব। আর এক সাইড থেকে আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে তারপর এখানে কিছু পেঁয়াজ কুচি আর হলো কিছু রসুন কুচি আমি দিয়ে এখানে ভেজে নিব। আমি এই ডালটাকে একটু বাগার দিব, আপনারা বাগার না দিতে চাইলে দেওয়ার দরকার নাই। পেঁয়াজ আর হলো রসুনটাকে ভেজে নিলাম। আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু পোড়ানো যাবে না। তারপর আমি পেঁয়াজ আর হলো রসুন ভাজাটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে একদম ঢেলে দিলাম। এটাকে বলা হলো বাগার দেওয়া। আপনারা বাগার দিলে দিবেন, না চাইলে দেওয়ার কোনো দরকার নেই। বাগারটা দিয়ে আমি একটু লবণ চেক করে নিব, আপনারা অবশ্যই লবণ চেক করে নেবেন। আর 2 মিনিটের জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের যদি ভালো লাগে তাহলে দিবেন, আর ভালো না লাগলে কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাল রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার ডালটা কেমন হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ডালটা কেমন হয়েছে। লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। ডালটা আমি নামিয়ে নিলাম। আর মাঝখান মানে এক সাইড থেকে আমি কিছু পরোটা তৈরি করে নিয়েছি। আপনারা রুটি অথবা পরোটা, লুচি এগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি কিছু পরোটা তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু হচ্ছে। যাই হোক, পরোটা হওয়ার পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার ডালটা কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। একদম দোকানের মতো কিন্তু হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, একদম লোভনীয় দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আশা করি আমার বলে বোঝানোর মতো কোনো কিছু নেই, আপনারা কিন্তু সবটা দেখেই বুঝতে পারছেন যে আমাদের ডালটা কেমন হয়েছে। আর আমি ডালে যে যতটুকু ঝোল রেখেছি আপনাদেরও কিন্তু এতটুকু রাখতে হবে, বা এর থেকে একটু যদি বেশি রাখেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু রুটি বা পরোটার সঙ্গে খেতে হবে, একটু ঝোল ঝোল থাকলে কিন্তু রুটি বা পরোটা খেতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আমাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস তো করবেনই। নতুন যদি কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।